যারা প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ে আছো, তো তোমাদের একটা জিনিস যে অনেকেই এখনও পর্যন্ত বই পেয়েছে, আবার অনেকেই এখনও পর্যন্ত কিছু কিছু বই পায়নি। তো তোমরা যারা যেগুলো বই পাওনি সেগুলো বই কোথায় যে পাবে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। মূলত তোমরা গুগলে যে সার্চ করো তোমাদের বইগুলোকে দেখে নিতে পারো। যেমন আমি যদি গুগলে এখানে আসি এবং গুগলের এই যে সার্চ বারে, এই সার্চ বারের এইখানে যদি আমি যে কোনো একটা বইয়ের নাম লিখে সার্চ দিই, অর্থাৎ এখানে আমি লিখব যে ক্লাস ফাইভের গণিত বই, তোমাদেরকে দেখানোর জন্য এটা আমি লিখছি ক্লাস, এই যে এখানে দেখাচ্ছে ক্লাস সিক্সের ম্যাথ বুক পিডিএফ। এটাকে আমাদের তোমাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি যে ক্লাস সিক্সের ম্যাথ বইয়ের পিডিএফ তোমরা কোথায় পাবে। গুগলে এসে এরকমভাবে সার্চ করবে ক্লাস সিক্সের ম্যাথ বইয়ের পিডিএফ, এইটা লিখে তারপর প্রথম যে লিঙ্কটা আছে ক্লাস সিক্সের ম্যাথ বুক পিডিএফ, ওইটার মধ্যে ক্লিক করবে। প্রথম যে লিঙ্কটা আছে এই লিঙ্কটার মধ্যে তোমরা ক্লিক করবে। এখানে একটু সময় নেবে। ভেরিফাই you R human, এইখানে একটা ক্লিক করে নেবে। এখানে মূলত তোমাদের কাছ থেকে ভেরিফাই করে নিচ্ছে। ভেরিফাই করা হয়ে গেলে মূলত ওই বইটা দেবে। তো তোমাদের যেই বইটা দরকার সেখানে তোমরা সার্চ করে এখান থেকে দেখে নিতে পারো। যেমন এখানে প্রথমে গণিত বই, এই যে ক্লাস সিক্সের গণিত বইয়ের ফটো দেখাচ্ছে। তো আমার এখানে দুইটা অপশান আছে, সেটা হচ্ছে একটা এই বইটা আমি পড়তে পারবো, আর একটা হচ্ছে যে বইটাকে ডাউনলোড করে নিতে পারবো। তো যারা পড়তে চাও বা ডাউনলোড করে নিতে চাও তাহলে এইগুলো জায়গায় ক্লিক করবে, যে কোনো একটা জিমেল আইডিতে ওকে করে নিবে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের গণিত বইয়ের ফটো মূলত দেখাচ্ছে। এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর একটা গণিত বই, তোমাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি। এবং এই বইয়ের পেজ সংখ্যা হচ্ছে এই যে পাশে দেখাচ্ছে একশো তেষট্টিটা পেজ রয়েছে বই। তো তোমরা যারা ক্লাস সিক্সে নতুন আছো তোমাদেরকে দেখানোর সুবিধার্থে একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, সেইটা হচ্ছে যে তোমাদের ক্লাস সিক্সের যে সূচিপত্র আছে ওই সূচিপত্রতে গেলে কোন কোন অধ্যায়গুলো দেখাবে, যেগুলো অধ্যায়গুলো নতুন আসছে। যেমন গণিত বইয়ে ক্লাস সিক্সের প্রথম অধ্যায়টা হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ, দ্বিতীয় অধ্যায় আছে অনুপাত এবং শতকরা, এরপর আছে পূর্ণ সংখ্যা, তারপর বীজগণিত রাশি, সরল সমীকরণ, জ্যামিতিক মূলের ধারণা, ব্যবহারিক জ্যামিতি এবং তথ্য উপাত্ত। এই আটটি অধ্যায় সংযোজন করা হয়েছে নতুন পাঠ্য বইয়ে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে। তো এখান থেকে একটু নিচে আসলেই যে বইগুলোর যে পিডিএফ যে ফাইলগুলো আছে সেগুলো মূলত দেখা যাবে, পিডিএফ পেজগুলো। যেমন এইখানে প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ভগ্নাংশ, প্রত্যেকটা পেজের সুন্দরভাবে এখানে আমরা দেখতে পাবো। এখানে জুম করেও নেওয়া যাবে বা ছোটো করে ইচ্ছা মতো করে দেখা যাবে যে এখানে মোট একশো তেষট্টিটি পেজ আছে। একশো তেষট্টিটি পেজই আমরা স্ক্রল করে করে দেখতে পারবো যে আমাদের যেই পৃষ্ঠা যখন দেখার প্রয়োজন হবে এখানে পাশে পৃষ্ঠা নম্বর দেখা যাচ্ছে, এখান থেকে আমরা যে কোনো অধ্যায় দেখে নিতে পারবো। বা এখান থেকে যদি আমরা অন্য বইও সার্চ করি, যেমন এখানে আমি ক্লাস সিক্সের ম্যাথ বুক না দিয়ে যদি আমি এখানে বাংলা বইও দিই তাহলেও একই জিনিসই দেখাবে। এখানে আমি দেখানোর সুবিধার্থে ম্যাথের পরিবর্তে বাংলা লিখব।
তো এখানে মূলত ক্লাস সিক্সের বাংলা বুক পিডিএফ লিখে আমি সার্চ দিচ্ছি। তো এটা লিখলে মূলত বাংলা বইয়ের যে পিডিএফটা আছে ওইটা মূলত পাওয়া যাবে। তো এখানে যে ক্লাস সিক্সের বুক দুই হাজার চব্বিশ পিডিএফ দেখাচ্ছে, তো এইটার মধ্যে আমি ক্লিক করব। ক্লাস সিক্সের বাংলা বুক পিডিএফ, এটার মধ্যে ক্লিক করলে বাংলা বইয়ের যে পিডিএফটা আছে ওইটা মূলত আমাদেরকে শো করবে। তো এইখানে এই যে এখানে বিভিন্ন রকমের বই আছে, যেমন এখানে সাবজেক্টের নাম দেখাচ্ছে বাংলা সহ আরও অন্যান্য সাবজেক্ট। তো আমি বাংলা বইটা বাংলা ভার্সনে পিডিএফটা দেখতে চাচ্ছি। তো এখানে যে কোনো একটা আইডি দিয়ে আমি ওকে করে নেব। এখান এখন হচ্ছে সেই ডকুমেন্টটা ওপেন হবে, একদম ডাউনলোড হয়ে গেল। এটা আমার গুগল পি পিডিএফ আকারে গুগল ড্রাইভে ডাউনলোড হয়ে গেল। এটা একটু লোডিং নিচ্ছে, লোডিং নিতে একটু সময়। তো এখানে দেখতে পাচ্ছ বাংলা বইটা ওপেন করার পরে এরকম একটা পিডিএফ কপি শো হচ্ছে, যেখানে বাংলা ষষ্ঠ শ্রেণী লেখা আছে। তো তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর আছো তাদের বাংলা বইটা মূলত এরকমই দেখতে হবে। এটা হচ্ছে বাংলা বইয়ের একদম উপরের পেজ যেটা, এটা এরকম দেখতে। আর যদি নিচের দিকে একটু স্ক্রল করি তাহলে মূলত সূচিপত্র শো করবে, এখানে কি কি সূচিপত্র গল্প আছে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সেটা হচ্ছে প্রমিত ভাষা শিখি আছে, অর্থ বোঝে বাক্য লিখি, বুঝে পড়ি লিখতে শিখি। এটা মূলত বিভিন্ন কবিতা, গান, গল্প, প্রবন্ধ, নাটক ইত্যাদি সংযোজন করা হয়েছে তোমাদের বইয়ে। যেমন প্রথম অধ্যায়ের পড়াটা হচ্ছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি। এরকম বিভিন্ন রকমের বইয়ে বিভিন্ন কাহিনী সংযোজন করা হয়েছে নতুন করে, যেগুলো আগে মূলত ছিল না। যেমন এইখানে একটা হচ্ছে যে চিঠি বিলি, রোকনুজ্জামান খানের একটা কবিতা সংযোজন করা হয়েছে। তারপর এখানে আরও অনেক নতুন নতুন কবিতা সংযোজন করা হয়েছে। এইখানে আরেকটা আছে অর্থ বুঝে বাক্য লিখি, প্রথম পরিচ্ছদের পড়া। এখানে যদি আরও আরও কবিতাগুলো স্ক্রল করে দেখতে চাই তাহলে দেখা যাবে যে মূলত কোন কোন কবিতা এখানে আছে। যেমন এখানে পাকা পাখি সুকুমার রায়ের একটা কবিতা আছে, এটাই মূলত ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ে সংযোজন করা হয়েছে এবার দুই হাজার পঁচিশ সালে। তো এখান থেকে তোমরা মূলত যারা আছো, যারা এই পর্যন্ত বই পাওনি, তারা গুগলে এসে এভাবে সার্চ করে বইগুলো প্রিন্টেড কপি তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো আজকে ভিডিও এ পর্যন্তই ছিল। তোমরা যারা এই জিনিসটা বুঝতে পারছিলে না যে কীভাবে বইগুলোকে পিডিএফ ডাউনলোড করে নেবে, তারা এইভাবে গুগলে এসে সার্চ করে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য।